এখান থেকে নিয়ে নিলাম আমার একটা চেন, সাহিলের জন্যও চেন। কাকে পড়াবা তুমি? কাকে পড়াবা?
তোমাকে।
মিউজিক নিয়েছো?
Yes.
ও।
ভ্রমণ করতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় স্বপ্নের কোনো রাজ্যে, তাহলে তো কথাই নেই। আমাদের এবারের ব্লগটি হবে কাশ্মীর ভ্রমণ নিয়ে। তবে প্রথমে আমরা যাচ্ছি Dhaka to Delhi, দেন দিল্লি থেকে Kashmir. এর মাঝে আমরা দিল্লিতে 5-6 দিন থাকবো, কেনাকাটা করব, ঘোরাফেরা করব আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন আশা করছি। টোল দিয়ে উঠে পড়লাম আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। দেখে বোঝার উপায় নেই যে এটা বাংলাদেশ। এই এক্সপ্রেসওয়েটি হওয়ার কারণে বিমানবন্দরে যাওয়ার রাস্তাটি যানজটমুক্ত সহজ হলো। এনিওয়ে, সকালে সূর্য দেখতে দেখতে আমরা খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব বিমানবন্দরে। ওই যে দেখা যাচ্ছে বিমানবন্দরের থার্ড টার্মিনাল। শোনা যাচ্ছে এই বছরই এই থার্ড টার্মিনালটি ওপেন করে দেওয়া হবে সবার জন্যেই।
এই তো চলে এসেছি আমরা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের আজকের বিমানটি হচ্ছে Vistara এয়ারলাইন্স। সবসময় এয়ারপোর্টে আসলে সাহিল বাবু এভাবেই লাগেজের উপর বসে থাকে।
ভিতরের কাছে আমাদের স্টাফ থাকবে, ওইখানে একটু হ্যান্ড ওভার করে দেবেন। বোর্ডিং পাসটা কার কাছে একসাথে?
জি জি, thank you. যাও, আমি ফিরবো।
সো ফাইনালি উঠে পড়লাম বিমানে। আমাদের বিমানটি অলরেডি টেক অফ করে ফেলেছে অ্যান্ড আমাদের সিটটি হচ্ছে প্রিমিয়াম ইকোনমি। আর আমাদের দিল্লি যেতে সময় লাগবে 2 ঘন্টা সামথিং।
বিপ্লব সাহেব একদম খেয়ে দেয়ে ঘুমাচ্ছে। খাবারের ভিডিওটা করতে আমার একদম মনে নাই। আর ওইদিকে হামিম এবং সাহিল পুতু পুতু গল্প করছে আর বাহিরে দেখছে। এনিওয়ে, Vistara এয়ারলাইন্সের সার্ভিস আমার কাছে বরাবরের মতো ভালো লাগে, কারণ আমি আগেও এটাতে ট্রাভেল করেছি, তখনও অভিজ্ঞতা ভালো ছিল, এখনও ভালো। বসে বসে কফি খাচ্ছি আর বাইরের দৃশ্য উপভোগ করছি। সাথে দুইটা পেস্ট্রি কেক রয়ে গিয়েছে, আমি শেষ করতে পারিনি। এদিকে বিপ্লব সাহেব মকটেল নিয়েছে আর হামিম আর সাহিল জুস নিয়েছে। আর বেশিক্ষণ নাই, চলে এসেছি প্রায়। আলহামদুলিল্লাহ, আমাদের প্লেন এইমাত্র ল্যান্ডিং করলো। এখন তো পুরোই ফুরফুরে লাগছে। তো হয়ে যাক একটু। ও বাল্লে বাল্লে।
And gentlemen, we would like to remind all our customers to remain seated until the seatbelt sign is switched off. Thank you.
চলে এসেছি আমরা দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন আমরা বিমান থেকে নামবো। Anyway, normally Dhaka to Delhi economy class বিমান ভাড়া 12-13 হাজার টাকা সর্বনিম্ন হয়ে থাকে, আর প্রিমিয়াম ইকোনমিটা আরও বেশি হয়ে থাকে পার পারসন।
আমাদের ব্যাগেজ কালেক্ট করা হয়ে গিয়েছে। এখন আমরা হোটেলে যাব এবং হোটেলে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন আমরা গোল্ড কিনবো, তারপরে সারেগামা রেডিও কিনবো, আরও অনেক কিছু কিনবো। দেখা যাক কতটুকু সময় কাভার করতে পারি।
সারো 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 সারো
পরে দিয়ে
সাহিল এখান থেকে একা একা কোকা কোলা নেওয়ার ট্রাই করছে।
সারো সারো সারো।
ধরো।
আপনারা বাংলাদেশি যারা কম খরচে কাশ্মীর ভ্রমণ করতে চান তারা চাইলে বাসে করে কলকাতা এসে দেন বিমানে ফ্লাই করতে পারেন অথবা ট্রেনে যেতে পারেন। এছাড়া আমাদের মতো যদি পন্থা অবলম্বন করতে চান তাহলে অবশ্যই আমাদের কাশ্মীর ভ্রমণের সবগুলো এপিসোড দেখতে হবে।
হ্যাঁ, সিঁড়ি আছে সাইকেল।
আমরা উঠেছি একদম নতুনভাবে উদ্বোধন করা সূর্যা প্লাজা হোটেলে। আমি একটু পরেই রুমটা দেখাবো। আর হোটেলটি হচ্ছে পাহাড়গঞ্জে। দিল্লির পাহাড়গঞ্জে সুস্বাদু বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসলাম নবাবী হোটেলে। এখন আমরা উপরে যাব, দেন অর্ডার করব। কি কি অর্ডার করছি দেখাবো।
সিঁড়িগুলো বেঁধে সেই।
ওয়াও, সেই তো।
Wow. Wow.
আমি বলি নাও, তারপর হলো एक मटन हैदराबादी चिकन बिरयानी है, एक मटन हैदराबादी और एक मटन लखनऊ।
হুম। আরে ভিডিও করতেছে কে সাহিল?
হ্যাঁ, ডিলিট করো।
शाही पनीर है, शाही पनीर, कढ़ाई पनीर, पनीर बटर।
এই হচ্ছে আমাদের 3 রকম বিরিয়ানি আর সাথে চিকেন কারি আছে।
দহি ভালো
বড় ক্যামেরা না ভালো হয়েছে।
একটু মিষ্টি মিষ্টি হয়েছে।
এখান থেকে তান্দুরি চিকেন এবং বিভিন্ন রকমের কাবাব পার্সেল করে নিয়ে নিলাম।
হোটেল থেকেই সকালের নাস্তা বানিয়ে দিয়ে গেল। আমরা এখানে অর্ডার করে রেখেছিলাম আলু পরোটা, চাপাটি, শাহি পনির আর সাহিলের জন্যে ম্যাশ চিকেন। এখন আমরা খাওয়া দাওয়া করে দেন গোল্ড মার্কেটে যাব, গোল্ড কিনবো। যদিও গোল্ড প্রাইসটা এখন অনেক অনেক বেশি, তারপরেও শখ তো শখই, তাই না? তো দেখা যাক।
কি বলবো?
এই তো আমরা গোল্ড নিলাম, আবার আসবো নেওয়ার জন্যে। এটা হচ্ছে কারালবাগের bank street, right? Deshraj jewellers, এখান থেকে নিয়ে নিলাম আমার একটা চেন, সাহিলের জন্যও চেন, এই তো। আর হচ্ছে ডায়মন্ডের নোজপিন, আর বাকি আরো কিছু নিব, এটা বলা আছে, তৈরি করবে। আর এই যে আমার যে কানের দুলটা, এটাও আমি 2020 সালে এখান থেকে নিয়েছিলাম, পাশাপাশি আমার নোজপিনও নিয়েছিলাম। তো খুব ভালো, আপনারাও এখানে চাইলে আসতে পারেন। খুবই ওনাদের ব্যবহার ভালো এবং ওনারা সব কিছু চার্জ অন্য সব জায়গা থেকে কম রাখে। তো যারা দিল্লিতে আসবেন তারা কারালবাগের ব্যাংক স্ট্রিটের এই দেশরাজ জুয়েলার্স এসে নিতে পারেন। ঠিক আছে তাহলে। Hello guys, welcome back to my channel. আমরা এখন হোটেলে ফিরে এসেছি। এই তো আমার সাহিল পুচকিটা, হাই দাও,
আমার পুষ্টি হয়ে গেছে।
পুচকি হয়ে গেছে। এই যে সাহিলের বাবা গোল্ড নিয়ে বসে আছে। কাকে পড়াবা তুমি? কাকে পড়াবা?
তোমাকে তোমাকে।
আমাকে, আমাকে। আচ্ছা বেবিটা সাহিলেটা সাহিলকে পড়িয়ে দাও।
আমি কথা বলি।
হ্যাঁ কথা বলো, sure sure,
Are you sure?
are you sure?
Yeah.
হ্যাঁ ওকে। এই যে সাহিলের চেন নিয়ে এসেছে, এটা পড়াবে। সাহিলের তো সহ্য হচ্ছে না, সে ঘুমেছিল, that's why সে জানেই না যে কি হচ্ছে।
আমার কি হয়েছে?
ওয়াও, মাশাআল্লাহ, beautiful, so nice, oh my god.
আমার তাড়াতাড়ি আমি
বাচ্চা তোমার কতগুলো চেন হলো বলো তো? হ্যাঁ তুমি কয়টা চেন পরলা? তোমার তো তিনটা চেন হয়ে গেল, তিনটা।
বাবা
সাহিল আবার ব্রেসলেট কিনবে, তো আজকে বেশি সময় ছিল না। হামিম,
কিনছিলাম আমি দেখে
হামিমকে বলেছিলাম না, ওর বাবা খুব জোর করেছে, দেখা যাক ও কি করে। ও তো বলছে যে নিতে চাচ্ছে না।
আমি
ঠিক না?
চুলটা ধরো।
তুমি তো মানে কি বলবো, এত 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 মানে গোল্ডের মধ্যে শুধু রাখতে থাকলে তো কবে জানি দেখবা আমাকেই মানুষ ধরে নিয়ে গেছে। কারণ আমাকে ধরলেই লুটপাট করতে পারবে সবকিছু।
আমি
আর নোজপিনটা আমার খুব পছন্দ হয়েছে, ডায়মন্ডের রেডের সাথে হোয়াইট ডায়মন্ডের, কালারটা খুব ভালো লেগেছে আমার। তো
তুলাইছি, ওই করে আইছি।
এই যে নোজপিনটা, এটা আমি পরে পরবো, তখন দেখাবো। তো আমাদের আরো কেনাকাটা আছে, আজকে আসলে বন্ধের টাইম ছিল, that's why ওইভাবে সময় দেওয়া হয়নি। তো ঠিক আছে, আমাদের দেখা হবে আবার পরে। ওকে,
আমাদের আজকের নাস্তা ছিল এগুলো। এখন আমরা নাস্তা করব, দেন আপনাদের রুমটা দেখাবো, তারপরে আমরা বাইরে যাব, ঘোরাঘুরির ফাঁকে ফাঁকে কেনাকাটা করব, আর খাওয়া দাওয়া তো আছেই।
আমরা এখন আছি দিল্লির পাহাড়গঞ্জে হোটেল সুরিয়া প্লাজাতে। তো এই হচ্ছে আমাদের হোটেলটি। সবচেয়ে বড় কথা, এই রুমে আমরা ফার্স্ট কাস্টমার। রুমটা উদ্বোধনী হয়েছে মাত্র 6 দিন আগে, মানে হোটেলটি। এই হচ্ছে অবস্থা হোটেলটির। এই হামিমার সাহিল ব্যস্ত আছে। এই হচ্ছে রুমটি। আমরা লাগেজ থেকে কিছু কাপড় চোপড় আলাদা করার জন্য এখানে রেখেছি। কমপ্লিমেন্টারি হিসাবে এখানে তো খুব আহামরি কিছু দেয় না যদিও, মানে পুরো দিল্লিতেই এরকম আর কি। যতবার আসলাম। এখানে হচ্ছে বারান্দাটা দেখাচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম। আমরা সবসময় ওয়াশরুমটা একটু আগে খেয়াল করি যে পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। এখানে গরম পানির ব্যবস্থাও আছে। আর এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে রুমের বারান্দাটা।
এই বিল্ডিংটা হচ্ছে হোটেল শান্তি প্লাজার পাশে, এবং ডান দিকে গেলেও মেন রোড, বাম দিকে গেলেও মেন রোড, সব দিক থেকেই মেন রোড আছে।
ঠিক আছে, তো আমরা রেডি টেডি হয়ে এখন বেরোবো, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। আপনারা তো আমাদের সাথে থাকবেনই। আমরা এখন চলে এসেছি নেহরু প্লেসে, দিল্লির। এটা একটা IT market, এখানে সবকিছু পাওয়া যায়।
IT টাইপের, মানে ইলেকট্রনিক্স টাইপের বলেন, ল্যাপটপ টাইপের, ক্যামেরা, হাবি জাবি সবকিছু এভরিথিং পাওয়া যায়। মানে দিল্লির মধ্যে সবচেয়ে বড় জায়গা এটা, নেহেরু প্লেস। এখান থেকে আমরা আগেও নিয়েছিলাম, যতবার দিল্লিতে এসেছি ততবারই আমাদের এখান থেকে কেনাকাটা হয়েছে। তো বিপ্লব ভাইয়া চাচ্ছে যে একটা ই নিবে, কি বলে, রেডিও, সারেগামা একটা রেডিও আছে, মানে তার কাছে খুব পছন্দ এটা, মানে পুরান আমলের নতুন আমলের সব ধরনের গান টান সবকিছু এটার মধ্যে আছে অ্যাভেলেবল। তো ঠিক আছে, আমরা এটা খোঁজার জন্য এসেছি, দেখি কি কি পাওয়া যায়। পেয়েছো এখানে? হ্যাঁ, পাওনি?
না, পাইনি, দেখতেছে আমি।
কোথায় যেতে বলছো আপনারা? ওই সাইডে না? আচ্ছা, আমরা একটু ঘোরাঘুরি করতে থাকি, দেখি কোথায় পাওয়া যায়। ওকে, এই তো আমরা অনেক কষ্ট করে অবশেষে পেয়ে গিয়েছি। কি নিয়েছো বাবু?
আমি মিউজিক।
মিউজিক নিয়েছো?
Yes.
ও, এটা নিয়েছো? ও
এটাই green.
তাই,
Green color.
Green colour. ও, এটার নাম কি হামিম?
Yes. Green color.
ও
আমি নিয়েছি গ্রিন কালার।
আচ্ছা, ওকে, এই যে এই দোকান থেকে এটা নেওয়া হয়েছে।
বসো বসো বসো।
যে
মিউজিক নিছো, বসো।
NLS store. খুঁজতে খুঁজতে একটা দোকানে পেয়েছিলাম হোয়াইটের মধ্যে, সেটা হচ্ছে যে ব্যাকডেট আর কি, আর এটা হচ্ছে আপডেটটা না, পপ নাকি
এখন খুলো না, এখন খুলো না, চলো।
Green colour. Wow, কি হ্যাপি? ওকে। হে গাইস, প্রচন্ড ঠান্ডা দিল্লিতে। আমার আর সাহিলের পুরো ঠান্ডা লেগে গিয়েছে, হামিমের তো লাগছে লাগছে অবস্থা। আর হচ্ছে যে খুবই মানে কি বলবো, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আর এই যে কেনাকাটা করে আমরা বাসায় ঢুকলাম, হোটেলে ঢুকলাম। এই হচ্ছে সেই বিপ্লব সাহেবের কাঙ্ক্ষিত, এটা কি বলে বাবা বলো তো?
আমার চুলাইছি
Saregama Carvaan
সারেগামা।
বাসায় চুলাইছি দেখতে।
আচ্ছা আচ্ছা, এটা একটা মানে রেডিও, আবার পুরো রেডিও না, মানে কি কি আব্বু এটা বলো তো, ডিটেলস বলো তো একটু এটা।
রেডিও শেপড ওয়্যারলেস স্পিকার, 5000 পুরাতন গান আছে, 1969 থেকে সব।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপডেটটা, তাই তো?
হ্যাঁ, হুম।
এটা একটা ব্যাকডেট মডেল আছে, ওইটা একটু কম প্রাইসে পাওয়া যেত অবশ্য, মানে পেয়েছিলামও, কিন্তু আমরা নেইনি, ভাবলাম আপডেটটাই নেই। দুইটা কালারই ছিল অ্যাভেলেবল। আমার খুব ইচ্ছা ছিল গোল্ডেনের মধ্যে, সমস্যা নেই, পরে আবার আরেকটা নিব। সাহিল, কি অবস্থা তোমার? তুমি কিছু বলবা? কিছু বলতে চাও?
Mommy, noodles go noodles.
এই নুডলস খাবে? আচ্ছা ঠিক আছে। ও এখন আর কি ওরা মানে মেনু দেখছে। এখানকার হোটেলের মানুষগুলো আসলে খুবই ভালো, খুবই আন্তরিক, মনে হয় যেন তাদের বাসার মেহমান আর কি। এভাবে করে তারা সকালে নাস্তা দিয়ে যায়, চা দিয়ে যায়। এই যে চায়ের ফ্লাক্সটা, ঠিক আছে, চা দিয়ে যায়, কোনো খাবারের পার্সেল টার্সেল আসলেও উপরে দিয়ে যায়, মানে এভরিথিং। তাদের সার্ভিসটা খুব ভালো লেগেছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তুমি কিছু বলবা? কি খাচ্ছ তুমি?
টানা।
দিল্লি কা টানা, দিল্লি কা লাড্ডু খাবা না?
খাবো।
না খেলে তো পস্তাবা। আপাতত একটু ফ্রেশ ট্রেশ হবো, দেন আবার তো দেখা হচ্ছেই। ওকে, এই হচ্ছে রাতের বেলার সিনারি। বারান্দাটা এমনিতে খুব সুন্দর, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে তারা। আর আমাদের রুমটাও তো অনেক বড়, দেখলেনি। এই তো রোডটা এমনিতে মানে নিরিবিলি আছে মোটামুটি, অনেক হোটেল আছে আশেপাশে। সুরিয়া প্লাজা দেখেছেন, অনেক সুন্দর। এই হচ্ছে, এখান দিয়েও মেন রোড আছে, এই সাইড দিয়েও মেন রোড আছে, যেদিক দিয়ে মানে সব দিক থেকে আছে। ওকে, ঠিক আছে।
আমরা আমাদের এই হোটেলেই বলে রেখেছিলাম ডিনার দেওয়ার জন্যে। এই হচ্ছে আমাদের ডিনার আইটেম। তো আজকের মতো খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের আগামী ব্লগে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে আজকের মতো টাটা, বাই বাই।